কালো ছিল তো দুটো সন্তান, আবার সামনে আর একটা সন্তান আসছে আপনার।
সম্প্রতি ঢালিউডের অভিনেত্রী শবনম বুবলি এর প্রেগনেন্সি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়। বিশেষ করে বুবলির দ্বিতীয় সন্তান প্রসঙ্গ ঘিরে নানা ধরনের গুজব ছড়িয়ে পড়ে, যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। তবে এতদিন এ বিষয়ে মুখ না খুললে এবার সরাসরি নিজের অবস্থান জানালেন ঢালিউড সুপারস্টার shakib khan. Shakib Khan বলেন, কিছু কুচক্রী মহল আবার উঠে লেগেছে shakib khan কে কিভাবে নিচে নামানো যায়। বুবলির বাচ্চাটি আমার না, অথচ তারা জোর করে সেটাকে আমার সঙ্গে জড়িয়ে দিচ্ছে। এটা সম্পূর্ণ মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত। তিনি আরও অভিযোগ করেন, একটি মহল পরিকল্পিতভাবে তার ব্যক্তিগত জীবন নিয়ে বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে তাকে হেয় করার চেষ্টা করেছে।
যে যেমন যেমন কুকুর তেমনই মুগুর দেওয়া উচিত। shakib khan কয়টা আছে যে তার বিরুদ্ধে অভিযোগ হবে? shakib khan তো একটাই আছে। তো shakib khan যেমন যখন একটাই আছে, ওই এক shakib khan এর সম্বন্ধেই হচ্ছে অভিযোগ আসবে।
প্রিয় দর্শক, shakib khan এর এমন কথা শুনে আপনার কাছে কেমন লাগলো তা comment বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।